আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল। আমাদের এখানে যে মাছগুলো দেখতেছেন, এক কেজিতে বিশটা পিসে মাছের পোনাটা রয়েছে। এটি হলো থাই পাংকাস মাছ। বিশটা থেকে অতএব ষোলোটা কেজি মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি। বেশ, আপনাদের পুকুরের জন্য চাষ করার জন্য অতএব কিংবা কালচারে সেট করার জন্য এই মাছগুলো সরাসরি নিয়ে আপনার পুকুরে কিংবা কালচারে সেট করিতে পারেন। এই মাছের ক্ষেত্রে দেখা গেছে আপনার পুকুরে নিয়েই আপনার দানাদার খাদ্যটা ব্যবহার করতে পারলে আপনার নিশ্চিন্তভাবে দুই থেকে আড়াই মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। বেশ, এখানে রয়েছে মাছগুলো এক কেজিতে আঠারো থেকে ওতে বিশটা। এই সাইজের মাছের পোনাটা পেতে হলে আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনের বক্সের নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করিতে পারেন। বেশ, আপনার পুকুরের মাধ্যমে কিভাবে চাষ করলে প্রতিবারের মাধ্যমে ভালো ফলাফল পেতে পারেন। বেশ, এখানে যে মাছগুলো রয়েছে আমরা ঘনত্ব মাছগুলো সবসময় রেখে দেওয়া হয়, তার মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরের জন্য কিংবা আপনার বড় জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে দেখা গেছে আপনার পুকুরের জন্য কোনো রকম ঘাটতি হবে না, অতএব কোনো রকম রোগ যেমন একটা থাকবে না। এই মাছগুলো নিয়ে আপনারা খাদ্যতে মাছগুলো চাষের সম্ভাবনাটা রয়েছে। মাছের চাষের সফলতা পেয়ে থাকবেন মাত্র তিন মাসের ভিতরে আপনারা বাজারজাত নিশ্চিন্তভাবে করতে পারেন। এই মাছগুলো দেখেন, মাছের আকার কীরকম বড়, অতএব মাছগুলো সাইজে কিংবা স্বাস্থ্যগত সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে। পুকুরের জন্য চাষ করুন, অতএব সফলতা পাওয়ার জন্য আপনারা সবসময় কালচারে নজর রাখিবেন। বেশ, কালচারের ক্ষেত্রে পানি থাকতে হবে অতএব পাঁচ থেকে ছয় ফিট অতএব পাঁচ ফিট। পাঙ্কাশ মাছের ক্ষেত্রে পানি যত বেশি থাকবে ততই আপনার বড় মাছের জন্য ভালো হয়ে থাকিবে। মাছের শরীরে একটা থেকে আরেকটা কাটা লাগবে না। যদি আপনারা গড়াগড়ি বেশি রকম না করেন তাহলে আমরা এখানে যেভাবে মাছগুলো দিচ্ছি এইভাবে আপনারা মাছগুলো আসা নেওয়া করিতে পারেন। সঠিক মাছ চাষ করার জন্য অতএব পদ্ধতিটা জানার জন্য মাছের কোনো রকম রোগ জীবাণু হলে আপনারা কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। অবশ্যই ওষুধের নাম বলে থাকবো, অতএব হেল্পের জন্য আমরা রয়েছি। কিছু মাছের ক্ষেত্রে মাছের শরীরে ইনফেকশন দাগ কেন হয়? ইনফেকশন দাগটা হয় আপনার পানি দূষিতে, অতএব মাছগুলো বেশি রকম ঝাঁকিঝুঁকি না খেলে তাহলে মাছগুলো সুস্থ সবল থাকে। মনে রাখিতে হবে মাছগুলো সুস্থ থাকার জন্য অবস্থার মাধ্যমে আপনার পুকুরে এইভাবে মাছগুলো ওঠাতে হবে। বেশ, এক থেকে আরেক পুকুরে নেওয়ার জন্য অতএব কালচারে মাছগুলো গুলে চাষ করুন, অতএব সফলতা পেয়ে থাকবেন। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।